হাই মাই ডিয়ার আল দ্য পিপল থ্যাংকস ভি টু আল্লাহ এট দিস মোমেন্ট হেয়ার প্রজেন্ট অনারেবল চিফ গেস্ট স্পেশাল গেস্ট টিচার্স গার্ডিয়ানস অ্যান্ড অল মাই ফ্রেন্ডস আসসালামুকমারকাত আই উড লাইক টু স্পিক অবাউট মাই মাদ্রাসা মাই মাদ্রাসা নেম ইস আলহরা ইসলামী একদমি অ্যান্ড মাদ্রাসা মাদ্রাসা এডুকেশন সিস্টেম ইজ ওয়ান অফ এন্ড ইম্পর্টেন্ট এডুকেশন সিস্টেম ইন বাংলাদেশ ইট কম্প্রাইজেস অফ ইসলামিক নলেজ এন্ড ডিফরেন্ট ব্রান্চেস অফ ইসলাম উইচ ইজ কনসিডারড এস দ্য এডুকেশন অফ শরিয়া আওয়ার মাদ্রাসা ইজ এ গ্রেট মাদ্রাসা উই ক্যান লার্ন কোরআন হাদিদ ফিক অ্যাডভান্স অ্যারাবিক অ্যান্ড লিটারেচার ব্যাঙ্গলি ইংলিশ ম্যাথমেটিক Etc. The quality of education in our Madrasa is very good and the environment is beautiful. Apart from textbooks, there have a small library, there are also a computer lab. There are about 300 students in our Madrasa. Our Madrasa has different departments such as nurani, Ibtedai, Dakil, hifz, and Najera. Our Madrasa results are always good i am very proud of my madrasa finally i pray to almighty allah that our madrasa will last till the end of the world Assalamualaikum warahmatullahi